নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। KAKOLI KITCHEN-এ সকলকে স্বাগত। আজকে আমি গ্যাসের উননে পাউরুটি বানিয়েছি। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, তিন চামচ চিনি দিলাম, এক চামচ ড্রাই ইস্ট আর সামান্য পরিমাণে একটু লবণ। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেখে নেব। এটা কেমন চিটচিট করছে, এর মধ্যে আমি এখনো তেল দিইনি। এখন আমি এর ভেতরে তেল দেবো। এক চামচ সাদা তেল দিলাম। এখন তেলটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে ঠেসে ঠেসে। এখন আমি এর ভিতরে কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে এখন এটাকে আরো ভালো করে এভাবে ডলে ডলে মাখতে হবে। একটু সময় নিয়ে মাখতে হবে এটা। পাঁচ সাত মিনিট ধরে এভাবে ডলে ডলে আমি মেখে নেব। এটা আমি পাঁচ ছ মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি বাটির গায়ে একটুখানি বাটার লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে রেস্টে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ঢেকে রেখে দেবো। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এটাকে আমি এখন খুলে নিচ্ছি। দেখুন কিরকম ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন একটু হাত দিয়ে চেপে হাওয়াটা বের করে দিতে হবে। একটু মেখে নেব। এখন আমি ছুরি দিয়ে এটাকে পাঁচ ভাগে কেটে নেব। পাঁচটা হোক ছটা হোক যা হয়, আমি পাঁচ খণ্ড করে নিয়েছি। এখানে আমি একটা স্টিলের থালা নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। আমি এখন এর মধ্যে ময়দা ছিটিয়ে নিচ্ছি। ময়দা ছিটিয়ে ভালো করে গায়ে লাগিয়ে দেবো এভাবে। এক্সট্রা ময়দাটা ফেলে দিতে হবে। এখন আমি লেচিগুলোকে এইভাবে করে নেবো। এরকম করে ভালো করে গোল করে নিতে হবে। এখন আমি এই থালায় বসিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে করে নিতে হবে। লেচিগুলোকে বসিয়ে নিয়েছি, পাঁচটা লেচি হয়েছে আমার। আমি এখন এটাকে ঢেকে আবার দশ পনেরো মিনিটের মধ্যে ঢেকে দেবো। এখন আমি একটা ডিমের কুসুমকে ফেটিয়ে নিয়েছি, এটা লাগিয়ে নেব।
ভালো করে সবগুলোর গায়ে ব্রাশ করে দিতে হবে। এখন আমি এটাকে পনেরো কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন এটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি এটাকে গ্যাসে বসাবো। তো কড়াই বসিয়েছি, নিচে লবণ দিয়ে দিয়েছি, কিছুটা গরম করে নিতে হবে। পাঁচ মিনিটের মতন গরম করে নিয়েছি। এখন এটা সাবধানে বসাতে হবে, হাতে যেন না লাগে। বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেবো। প্রথমে পাঁচ মিনিট হাই হিটে জাল করে নেবো, তারপরে লো টু মিডিয়াম করে দেবো। আমি এখন ঢাকনা খুলে নিচ্ছি। কালার এসে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি উপর দিয়ে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। এখন একটা ভিজে তোয়ালে দিয়ে আমি ঢেকে রাখবো, ঠান্ডা করে নেবো। এবার আমি পাউরুটিটাকে তুলে নিচ্ছি। এই দেখুন আরামসে উঠে গেছে। আটা লাগিয়ে নিয়েছিলাম সেজন্য। দেখুন কতটা সফট হয়েছে। আমি একটা এখন ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ভিতরটা কি সুন্দর জালি জালি হয়েছে। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।